দেখেন, কোরআনের সঙ্গে যেই জিনিসটা লেগেছে তার মর্যাদা কেমন বাড়া বেড়েছে। পৃথিবীর ইতিহাসে হাজার হাজার বই ছাপানো হয়, যেই বইগুলা ছাপানো হয় কাগজের মধ্যে কালির মাধ্যমে, সেই কাগজ এবং কালি তো কোরআনের মধ্যে ব্যবহার হয়, কথা ঠিক কিনা? নাকি কোরআনের জন্য ভিন্ন কোনো কালির ব্যবস্থা করা হয়, ভিন্ন কোনো এই কাগজের ব্যবস্থা করা হয়? যেই কাগজে বই ছাপানো হয় সেই কাগজেই কোরআন ছাপানো হয়। যেই বইয়ের মধ্যে যেই কালি ব্যবহৃত হয় কোরআনের মধ্যেও সেই কালি ব্যবহার করা হয়। কোরআনের জন্য আলাদা ভিন্ন কোনো কালির ব্যবস্থা করা হয় না। এবার বলেন, পৃথিবীর ইতিহাসে যত বই আছে, বইয়ের দাম আর কোরআনের দাম কি এক? কোরআনের সঙ্গে যেই কালি লাগে, অন্যান্য বইয়ের সঙ্গে যেই কালি লাগে, দুই কালির মর্তবা, মর্যাদা, ফজিলত, সম্মান কি এক? কোরআনের সঙ্গে যেই কাগজ লাগে, অন্যান্য বইয়ের সঙ্গে যেই কাগজ লাগে, সেই কাগজের মর্তবা, মর্যাদা, ফজিলত কি এক? এক না। কেন না? কারণ একটা লেগেছে হলো কোরআনের সঙ্গে, একটা লেগেছে কার সঙ্গে? কথা বলেন, কথা বলেন।
ইন্তেখাবের বিষয়ে আলাপ করেন আগামী শুক্রবার থেকে ইন্তেখাব বৃদ্ধি।
একটা লেগেছে হলো কোরআনের সঙ্গে। কোরআনের সঙ্গে লাগার কারণে এই কালিটার এত মর্যাদা বাড়ছে, এই কাগজটার এত মর্যাদা বাড়ছে, এটা যদি কখনো আমাদের হাত থেকে ছুটে পড়ে, এটা আমরা বরদাস্ত করতে পারি না। এটা যদি কখনো একটু আমাদের পা লাগে, নিচু জায়গায় থাকে বা একটু এহানত হয়, অসম্মানী হয়, এটা আমাদের বরদাস্ত হয় না। কেন? কালি তো ওইটা দিয়েই তো বই ছাপানো হয়েছে, ওটা দিয়েই তো কাগজের মধ্যে ছাপানো হয়েছে বই, ওটার এত দাম না, ওটা আমাদের পায়ে লাগাইতেছি, ব্যাগের মধ্যে নিয়ে ঝুলাইতে ঝুলাইতে নিয়ে যাইতেছি, নিচে রাখতেছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন হালতে আছে, আমাদের কোনো খেয়াল নাই। কিন্তু কোরআনকে কি আমরা এইভাবে রাখতে পারবো? তো ওই কালির মর্যাদা কেন বাড়ছে? ওটার সম্পর্ক কোরআনের সঙ্গে হয়েছে। ওই কাগজের মর্তবা কেন বাড়ছে? ওই কাগজের সম্পর্ক কোরআনের সঙ্গে হয়েছে, এই জন্য এর মর্তবা বেড়ে গিয়েছে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমার আর আপনার সম্পর্ক যদি কোরআনের সঙ্গে হয়, আমার আপনার মর্যাদাকেও আল্লাহ রাব্বুল আলামিন এমন পরিমাণ বাড়ায়া দিবে। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত আমাদের সম্পর্ক কোরআনের সঙ্গে করা। বলেন, আমাদের সম্পর্ক কার সঙ্গে করা? কোরআনের সঙ্গে করা। কিন্তু আজকে আমরা বাংলাদেশের মুসলমান আজকে যদি তালাশ করা হয়, শতকরা আটানব্বই পার্সেন্ট মুসলমান পাওয়া যাবে সহিভাবে সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারবে না। আমি কি ঠিক বললাম না ভুল বললাম? কথা আরো জোরে বলেন, ঠিক বললাম না ভুল বললাম? আটানব্বই কম বলছি, আরো এক পার্সেন্টও যদি বাড়ায়া বলি এরপরেও আমার কথা ভুল হবে না। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এবার আপনি একটু চিন্তা করে দেখেন কোরআনের সঙ্গে আমার সম্পর্কটা হইল কোথায়? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক করতে হবে। কোরআনের সঙ্গে যদি আমাদের সম্পর্ক আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দাম, মর্যাদা, মর্তবা এমন ভাবে বাড়ায়া দিবে। অ মুসলমান, আজকে দুনিয়ার মধ্যে মুরব্বী বাবারা আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, আপনারা কোরআনে কারিম তেলাওয়াত করতে পারেন না, কোরআনে কারিম সহি করে পড়তে জানেন না, অথচ আপনি পঞ্চাশ বছর যাবত নামাজ পড়েন, আপনি ষাট বছর যাবত নামাজ পড়েন, সত্তর বছর যাবত নামাজ পড়েন। নামাজ ভঙ্গের উনিশটা কারণ আছে। এক নাম্বার কারণটা কি আপনারা বলতে পারবেন নাকি? এক নাম্বার কারণই হলো নামাজের মধ্যে অশুদ্ধ পড়া। অশুদ্ধ তেলাওয়াত করে করে আপনি পঞ্চাশ বছর নামাজ পড়লেন, অশুদ্ধ তেলাওয়াত করে করে আপনি ষাট বছর নামাজ পড়লেন। বলেন, এই অশুদ্ধ তেলাওয়াতের নামাজ কতটুকু আল্লাহ পর্যন্ত পৌঁছবে? এই জন্য মুসলমান আমাদের সকলের উচিত, বৃদ্ধ হয়ে গেছি অসুবিধা নাই, এখনো সুযোগ আছে, আমি যে নামাজ পড়ব নামাজের মধ্যে কমপক্ষে আমার চারটা সূরা দরকার। এই চারটা সূরাকেও যদি আমি সহি কইরা নিতে পারি, এই চারটা সূরাকে সহি কইরা যদি আমি আমার নামাজটাকে পড়তে পারি, তাহলে এই নামাজ আল্লাহ পর্যন্ত পৌঁছবে। আর যদি আনসহি অশুদ্ধ তেলাওয়াত কইরা কইরা সারা জীবন নামাজ পড়ে, এই নামাজ দ্বারা আল্লাহ পর্যন্ত আমি যেতে পারবো না, এই নামাজ আল্লাহর আদালত পর্যন্ত পৌঁছবে না। অ মুসলমান, এই জন্য বাবাজিরা আপনাদেরকে বলে, আপনারা তো বয়স হয়ে গেছে, পারবেন না, এখন কোরআনের হাফেজ হওয়ার সুযোগ আপনাদের নাই, কোরআনের আলেম হওয়ার সুযোগ আপনাদের নাই, কিন্তু আপনার একটা সন্তানকে হলেও কোরআনের হাফেজ বানায়া যাবেন, আপনার একটা নাতি হলেও কোরআনের হাফেজ, কোরআনের আলেম বানায়া যাবেন। যদি বানায়া যাইতে পারেন, আপনার মর্তবা কি পরিমাণ বাড়ব। কিয়ামতের ময়দানে যখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উঠবেন, হাসরের ময়দানে যখন উঠবেন, আপনার একটা সন্তান কোরআনের হাফেজ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এতটাই সম্মানিত করবেন, আপনার মাথায় একটা নূরের মুকুট পরায়া পরায়া আপনাকে হাসরের ময়দানে উঠানো হবে।
আপনার সন্তানকে সেই দিন বলা হবে, তুমি পড়তে থাকো, তার দিলের সাথে কোরআন কারীম তেলাওয়াত করতে থাকো। তখন আপনার হাফেজ সন্তানটা, আপনার আলেম সন্তানটা কোরআনে কারীমের তেলাওয়াত করতে শুরু করবে। সে একটা আয়াত তেলাওয়াত করবে, তার জন্য জান্নাতে একটা বাড়ি হয়ে যাবে। সে এক সিঁড়ি উপরে উঠবে, এইভাবে সে পড়তে থাকবে আর তার জন্য জান্নাতের বাড়ি নির্মাণ হতে থাকবে। সে পড়তে থাকবে, তার জন্য জান্নাতের বাড়ি নির্মাণ হতে থাকবে। অ মুসলমান হাফেজদের জন্য এই ঘোষণা। আপনার যেই সন্তানটা কোরআনে কারীমের তেলাওয়াত কইরা, কোরআন কইরা জান্নাতের মধ্যে হাজার হাজার তালা বিশাল বড় বড় বাড়ির মালিক হয়ে যাবে, সেই সন্তানটা বাবা হিসাবে কি আপনাকে ছাড়া সে সেই বাড়িতে ঢুকবে নাকি? অ মুসলমান, না না ঢুকবে না। সেই সন্তানটা তখন তার বাবাকে খুঁজতে থাকবে, আমার বাবা কোথায়? যেই বাবা আমাকে হাফেজ বানাইছে। আমার মা কোথায়? যেই মা আমাকে হাফেজ বানাইছে। আমার দাদা কোথায়? আমার দাদি কোথায়? আমার নানা কোথায়? আমার নানি কোথায়? আমার এলাকার ওই সমস্ত মানুষগুলো কোথায়, যেই সমস্ত মানুষগুলো আমাকে পড়তে সহযোগিতা করেছে, আমাকে অর্থ দিয়া সহযোগিতা করেছে, আমাকে টাকা দিয়া সহযোগিতা করেছে, আমাকে বুদ্ধি দিয়া সহযোগিতা করেছে, আমার মাদ্রাসায় ইট দিয়া সহযোগিতা করেছে, আমার মাদ্রাসায় সিমেন্ট দিয়া সহযোগিতা করেছে, আমার মাদ্রাসায় যাকাতের টাকা দিয়া সহযোগিতা করেছে, আমার মাদ্রাসায় ফিতরার টাকা দিয়া সহযোগিতা করেছে, যার সহযোগিতার টাকা দিয়া, যার সহযোগিতার অর্থ দিয়া, যার বুদ্ধি পরামর্শ দিয়া, যার সহযোগী হয়ে আজকে আমি হাফেজ হয়েছি, আজকে আমি আলেম হয়েছি, আজকে আমি এত বড় বড় বাড়ির মালিক হয়েছি, ওই মানুষগুলোকে ছাড়া আমি জান্নাতে থাকবো না। এই জন্য প্রিয় ভাই, এবার বলেন, সন্তানকে, নাতিকে, পুতিকে হাফেজ আলেম বানানোর প্রয়োজন আছে না নাই?